يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান ও সাবেক জনশক্তিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে আমাদের মাঝে বছর ঘুরে আবারও সমাগত হয়েছে পবিত্র মাহে রমজান। শ্রেষ্ঠত্ব, মহিমা ও অফুরন্ত ফজিলতের উদ্ভাসিত একটি মাস মাহে রমজান। মানুষের জীবনের যাবতীয় অহংকার, অভ্যন্তরীণ কুপ্রবৃত্তি এবং দাসত্বকে জ্বালিয়ে পুড়িয়ে একজন মানুষকে সোনার মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে প্রতি বছর আমাদের মাঝে রমজানের আগমন ঘটে থাকে। স্বর্ণকে আগুনে পুড়িয়ে যেমন খাঁটি সোনায় রূপান্তরিত করা হয়, তেমনি রমজান মাসে প্রতিটি মানুষের কলুষ চরিত্র, রাগ, হিংসা, বিদ্বেষ, অশান্তির মনোবাসনা সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। প্রিয় ছাত্র সমাজ, মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের প্রতি সিয়াম বা রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তো দেখা যাচ্ছে রোজার মূল উদ্দেশ্যই হচ্ছে তাকওয়া অর্জন করা। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এদেশের ছাত্র সমাজের প্রতি আহ্বান, মাহে রমজানকে কাজে লাগিয়ে যেন আমরা পরকালে মুক্তির উপযোগী হিসেবে নিজেকে গড়ে তুলতে পারি। এজন্য রমজান মাসে মহাগ্রন্থ আল কুরআন অর্থসহ অধ্যয়ন করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়মে সাহরি, ইফতার, তারাবির সালাত আদায় করা উচিত। রমজানে আমরা বেশি বেশি নফল ইবাদত, কোরআন তেলাওয়াত ও জামায়াতের সাথে তারাবির সালাত আদায়ের চেষ্টা করতে পারি। সাহরি খাওয়ার জন্য একটু আগে উঠলে তাহাজ্জুদের সালাতও আদায় করা সম্ভব। প্রিয় ছাত্র সমাজ, এ রমজান যে কারণে অনেক বেশি সম্মানিত তা হলো এ মাসে মহাগ্রন্থ আল কুরআন নাজিল হয়েছে। মূলত কুরআন নাজিলের কারণে রমজানের এত মর্যাদা ও সম্মান। যেই কুরআন নাজিলের কারণে রমজানের এত মর্যাদা ও সম্মান, আসুন আমরা সেই কুরআনের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে কুরআনের আলোকে এ সমাজ বিনির্মাণের যে আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করে যাচ্ছে, আসুন আমরা সেই কোরআনের আন্দোলনে নিজেদের সক্রিয়ভাবে সামিল করি। এ পবিত্র মাসে সহিহভাবে কোরআন অধ্যয়ন এবং যারা কোরআন পড়তে জানি তারা যেন অন্তত একজনকে কোরআন শেখানোর উদ্যোগ নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনিই হচ্ছেন সর্বোত্তম যিনি কোরআন শিখেন এবং অন্যকে কোরআন শেখান। যাদের সামর্থ্য আছে তারা যেন একটি হলেও অর্থসহ কোরআন বিতরণ করতে পারে। মাহে রমজান আরও একটি কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হল 17 রমজান ঐতিহাসিক বদর দিবস। সেদিন 1000 সশস্ত্র কাফির সৈন্যের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মাত্র 313 জন মুজাহিদ যুদ্ধে সামিল হয়ে যে বিজয় এনেছিলেন, সেই বিজয়ের মাধ্যমে গোটা বিশ্বব্যাপী ইসলামের সুমহান বার্তা পৌঁছে গিয়েছিল। জুলুম, নির্যাতন, অন্যায় অবিচারের বিরুদ্ধে 17 রমজান আমাদের সোচ্চার হওয়ার শিক্ষা দেয়। আজকে সমাজে জুলুম, নির্যাতন, নিপীড়ন, অবিচার চলছে। তাফসির মাহফিলের উপর বাধা আসছে, আলেম ওলামাদের অন্যায়ভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, ইসলামিক তাহজিব তমুদ্দুন পালনের পরিবেশ সংকুচিত করা হচ্ছে, অন ইসলামিক কৃষ্টি কালচারকে স্বাভাবিক করে দেখানো হচ্ছে। অথচ যেই কুরআনের কারণে রমজানের এত মর্যাদা, যে বদর যুদ্ধের মাধ্যমে ইসলাম বিরোধীদের পরাজিত করার মাধ্যমে কালেমার পতাকা উড্ডীন করা হয়েছিল, সে রমজান আমাদের মাঝে সমাগত। আমরা এই রমজান থেকে কোরআনের রাজ বাস্তবায়নের জন্য অন্যায় এবং জুলুমকে বিতাড়িত করে সত্যকে উন্মোচিত করার জন্য শিক্ষা গ্রহণ করতে পারি। প্রিয় ছাত্র সমাজ, রমজান হচ্ছে প্রশিক্ষণের মাস। এই রমজান থেকে আমরা যে শিক্ষা নিব তার আলোকে বাকি 11টি মাস পরিচালিত করব। আমরা লক্ষ্য করি যে ব্যক্তিটি ধূমপান করত সেই ব্যক্তি মাহে রমজানে ধূমপান ছেড়ে দেয়। যে ব্যক্তি নামাজ পড়ত না সে নামাজ আদায় শুরু করে। যে ছাত্রের কোরআনের সাথে সম্পর্ক ছিল না সে কোরআন পড়া শুরু করে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, রমজান যেদিন শেষ হয় সেদিন থেকেই আমরা আবার নামাজ আদায় করা ছেড়ে দেই, আবার মাদক গ্রহণ করা শুরু করি, কোরআন থেকে দূরে সরে যাই। প্রিয় ছাত্র সমাজকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, এ রমজান মাসে আমরা যা শিখব পরবর্তী 11টি মাস ও বাকি জীবন সে আলোকে পরিচালনা করব। এই একটি মাস আমাদের মাঝে যে পরিবর্তন, শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, আল্লাহর প্রতি আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা নিয়ে আসে, এটিকে ধারণ করতে পারলেই সমাজটাকে পরিবর্তন করা সম্ভব। আর তাহলেই মাহে রমজানের সার্থকতা অর্জিত হবে। প্রিয় ছাত্র সমাজ ও ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা, মুসলিম উম্মাহ একটি দেহের মতো, যার একটি অঙ্গ ব্যথা পেলে পুরো শরীর সেই ব্যথা অনুভব করে। সারা বিশ্বের সকল মুসলিম এক মাস জুড়ে একসাথে সিয়াম সাধনা করে, যা মুসলিম ঐক্যের প্রতীক। পুরো বছর এই ঐক্যের অনুভূতি আমাদের ধারণ করতে হবে। চীনের উইঘুর এবং আরাকানের রোহিঙ্গা মুসলিমদের পাশাপাশি ফিলিস্তিন, মিশর, কাশ্মীর, ইয়েমেন, সিরিয়া সহ বিশ্বের সকল মুসলমানদের সংকট সম্পর্কে আমাদের জানা দরকার, সচেতন থাকা দরকার এবং মহান আল্লাহর কাছে দোয়া করা দরকার। প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে দেশের চলমান সংকটে ব্যাপকভাবে আমাদের সতর্ক থাকা দরকার। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। চাল, ডাল, তেল, গম, চিনি, সবজি ইত্যাদি প্রায় সবকিছুরই দাম ঊর্ধ্বমুখী। এর জন্য আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধি হওয়াকে দায়ী করলেও আন্তর্জাতিক বাজারের সাথে দেশীয় বাজারের সমন্বয়ের অভাব রয়েছে। অনুন্নত পরিবহন ব্যবস্থার পাশাপাশি মজুতদার বাজার সিন্ডিকেট, কালোবাজারি, চাঁদাবাজি ও মধ্যস্বত্বভোগীদের কারণে দাম বাড়ছে দফায় দফায়। বাজার নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় সরকারি প্রতিষ্ঠান ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ তথা টিসিবি এর উপরও অতিরিক্ত চাপ বেড়েছে ও কাঙ্ক্ষিত সেবা প্রদানে তারা ব্যর্থ হচ্ছে। এক্ষুনি জরুরি পদক্ষেপ না নিলে পবিত্র মাহে রমজানে সাধারণ মানুষদের চরম ভোগান্তিতে পড়তে হবে। আমি সবশেষে সম্মানিত দেশবাসী এবং এদেশের ব্যবসায়ী সমাজের প্রতি আহ্বান জানাতে চাই, এই রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন, মজুতদারির বিরুদ্ধে সোচ্চার হন, ওজনে কম দেওয়া বন্ধ করুন। এই রমজান অধীনস্থ কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন তারা ঠিকভাবে রমজান পালন করতে পারেন। আল্লাহ আপনাদের উত্তম জাযা দান করবেন। হোটেল ব্যবসায়ীদের প্রতি অনুরোধ করব, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখুন। মিডিয়া অঙ্গনের ভাইদের প্রতি অনুরোধ, অশ্লীল সিনেমা প্রদর্শন বন্ধ করুন। মানুষের নৈতিক মূল্যবোধ এবং দেশপ্রেম জাগ্রত হয় এমন ফিল্ম নির্মাণ ও প্রচার করুন। মাহে রমজানের সর্বোচ্চ মর্যাদা যেন আমরা সকলে মিলে রাখতে পারি, সেজন্য ব্যবসায়ী সমাজ, ছাত্র সমাজ সহ সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ইসলামী ছাত্র শিবির কোরআনের আলোকে এ সমাজটাকে পরিবর্তন করতে চায়, ব্যক্তিকে পরিশুদ্ধ করতে চায়, আদর্শ সমাজ গঠন করতে চায়। ছাত্র সমাজের কাছে যদি ইসলামী ছাত্র শিবিরের এই কর্মসূচি পছন্দ হয়, তাহলে আসুন আমরা সকলে মিলে ইসলামের সমহান আদর্শের আলোকে উদ্ভাসিত একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ গড়ে তুলি। আবারও রমজানের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা,
মুক্তির নিয়ে বারতা, শান্তির নিয়ে বারতা।
মুবারক মাস রহমের মাস,
মোবারক মাস, রহমের মাস মহিয়া।
আবার এলো রমজান, আবার এলো রমজান।